BREAKING News, খোয়াই থানাধীন গৌরনগর এলাকায় একটি অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধার। এই ঘটনা হলো খোয়াই থানাধীন গৌরনগর এলাকায়। এই এলাকায় চাঞ্চল্যের পরিবেশ সৃষ্টি হলো। পুলিশ খবর পেয়ে ছুটে আসে। এই মৃতদেহকে উদ্ধার করে খোয়াই জেলা হাসপাতাল মর্গে পাঠানো হলো। খোয়াই পুলিশ মৃতদেহ ব্যক্তির নাম ঠিকানা খুঁজে পায়নি এখনও। পুলিশ সূত্রে খবর, তদন্ত চলছে।
করে একজন অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয়েছে, এই বিষয়টি নিয়ে কি তথ্য আছে?
আজকে সকালে অনুমান 10টা 10-এ আমরা ইনফরমেশন পাই যে গৌরনগর এলাকার একটা আননোন পারসন রাস্তার সামনে পড়ে রয়েছে। তো এই ইনফরমেশন পাওয়ার সাথে সাথে আমি আর আমি স্টাফ নিয়ে স্পটে যাই। যাওয়ার পথে এখানে কেউ আসিল না, তো আমি গিয়ে দেখছি ঠিকই ব্যক্তিটা পড়ে রয়েছে। তো আশেপাশে মানুষকে জিজ্ঞাসা করলাম এই ব্যক্তিটাকে। আশেপাশে মানুষ সামনে এসে আমাকে বললাম যে কেউ তারে চিনে না। তো আমি ইমিডিয়েটলি যেহেতু পড়ে রয়েছে, ইমিডিয়েটলি আমি হসপিটালে, খোয়াই ডিস্ট্রিক্ট হসপিটালে শিফট করাইছে। ডক্টর দেখাশোনা করছে, দেখাশোনা করার পরে ডক্টর কইছে যে এটা অলরেডি মারা গেছে। তো সাবসিকুয়েন্টলি এখন ডেড বডিটা আমি মর্গে শিফট করাইছে। শিফট করার পরে এখন যা করণের আমরা করব, দেখা যাব কি হয়, নাম কি আছে।
ঠিক আছে না।